Welcome dear student, welcome back to our channel. আজ তোমাদের জন্য আমি একটা নতুন টপিক শুরু করব, সেটা হচ্ছে বিভিন্ন পার্সোনালিটি সম্বন্ধে, ঠিক আছে, বিভিন্ন ব্যক্তিত্ব সম্বন্ধে। এবং দেখো এই যে বিভিন্ন পার্সোনালিটি, সেখানে কি কি করাবো, সেখানে করাবো তোমার হিস্টোরিক্যাল পার্সোনালিটি করাবো, বিভিন্ন সাংবিধানিক পার্সোনালিটি করাবো। সেখানে সাংবিধানিক বলতে তোমার ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে, মানে এই যে সমস্ত পার্সোনালিটি বা ব্যক্তিত্ব সমস্ত কিন্তু তোমাদের আমি কিন্তু কভার করাবো, ক্লিয়ার? এবং মাথায় খেয়াল রাখবে এই যেগুলা করাবো আমি কিন্তু, দেখো পার্সোনালিটি সম্বন্ধে অনেক কিছু আছে, বাট আমি সব কিছু করাবো না। আমি যেগুলো এক্সামে আসে তোমার এক্সামের জন্য যেগুলা গুরুত্বপূর্ণ আমি কিন্তু সেইগুলাই করাবো। তোমাদের দায়িত্ব তোমরা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবে, ঠিক আছে। দেখো আজকে কিন্তু তোমাদের আমি এটা শুরু করছি। প্রথম নম্বরে কি আছে? Moulana Abul Kalam Azad. আচ্ছা তোমাদের আমি প্রথমেই বলে দিই, দেখো Moulana Abul Kalam Azad আর এপিজে আব্দুল কালাম দুজন কিন্তু আলাদা পার্সন ছিল, ঠিক আছে। এই জিনিসটা আগে ক্লিয়ার করে নাও, ঠিক আছে। দেখো এখানে Moulana Abul Kalam Azad সম্বন্ধে আমাদেরকে কি কি পড়তে হবে না, এনার জন্মদিন কি মনে রাখবে, এনার জন্ম তারিখ হচ্ছে এগারোই নভেম্বর, ঠিক আছে। এবং এই এগারোই নভেম্বর এনার জন্মদিন উপলক্ষে ন্যাশনাল এডুকেশন ডে, জাতীয় শিক্ষা দিবস পালন করা হয়, ঠিক আছে। ভেরি ইম্পর্টেন্ট, এক্সামে কিন্তু বারবার এটা আসে। তারপরে দেখো দু নম্বর পয়েন্টে আর কি পড়তে হবে, দু নম্বর পয়েন্টে পড়তে হবে যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। তা দেখো স্বাধীন ভারতের কে শিক্ষামন্ত্রী প্রথম ছিল, কে প্রধানমন্ত্রী ছিল, এগুলো সব পরে এক্সামে, ঠিক আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন, তাহলে কে ছিলেন? Moulana Abul Kalam Azad. তারপর তিন নম্বর পয়েন্টে কি আছে দেখো, বলছে তিনি জাতীয় কংগ্রেসের নবীনতম একদম ইয়ংগেস্ট প্রেসিডেন্ট ছিলেন। যত প্রেসিডেন্ট জাতীয় কংগ্রেসে হয়েছিল তার মধ্যে সব থেকে ইয়ংগেস্ট প্রেসিডেন্ট কে ছিলেন না Moulana Abul Kalam Azad. মনে রাখবে এই সালটা পরে যে তিনি কত থেকে কত সাল পর্যন্ত ছিলেন, মনে রাখবে উনিশশো চল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ পর্যন্ত। দেখো এই উনিশশো চল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ পর্যন্ত তিনি কিন্তু পরপর ছবার জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। এটা কিন্তু এক্সামে আসে। এবং মনে রাখবে এখান থেকে কিছু ডেপথে কোশ্চেন আছে, যেমন তোমাদের পরীক্ষায় হবে আসবে যে কুইট ইন্ডিয়া মুভমেন্ট ধরো উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল, এর সময় প্রেসিডেন্ট কে ছিল, তাহলে কে ছিল না Moulana Abul Kalam Azad, কারণ উনিশশো চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এই সময়কালটায় তিনি ছিলেন, ঠিক আছে। তখন আরো ধরো কোশ্চেন হলো যে ক্যাবিনেট মিশন যখন ভারতে এসেছিল তখন প্রেসিডেন্ট, জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট কে ছিল, তখনও কিন্তু Moulana Abul Kalam Azad হবে। তো এই কোশ্চেন গুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে। তারপরে দেখো ইয়ার আত্মজীবনী আমাদেরকে পড়তে হবে, India wins freedom, very important, বারবার পরীক্ষায় আসে কিন্তু এনার আত্মজীবনীটা বারবার আসে, ইন্ডিয়া উইন্স ফ্রিডম, ক্লিয়ার।
এরপরে কি দেখো, ওনার দুটি পত্রিকা ছিল খুব ইম্পর্টেন্ট, আল হিলাল এবং আল বালাক। এই পত্রিকার তিনি কি ছিলেন না সম্পাদক ছিলেন। তাহলে কিন্তু এটা পরীক্ষায় আসে, বারবার বলছি তোমাদের প্রত্যেকটা পয়েন্টই কিন্তু এখানে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে আল হিলাল এবং আল বালাক এই দুটো কিন্তু উর্দু পত্রিকা ছিল, ঠিক আছে, উর্দু ল্যাঙ্গুয়েজের পত্রিকা। এই দুটো কিন্তু সম্পাদক ছিলেন কে? Moulana Abul Kalam Azad. এবং দেখো এদের সালটাও খুব ইম্পর্টেন্ট পড়ে, তো তোমরা এটা দেখে রাখবে, উনিশশো বারো সালে, এটা কিন্তু উনিশশো তেরো সালে, ঠিক আছে, প্রথম পাবলিশ হয়েছিল। হ্যাঁ, এই আল হিলাল এবং আল বালাক, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, Gopal Krishna Gokhle, খুব ইম্পর্টেন্ট। Gopal Krishna Gokhle সম্বন্ধে কি পড়তে হবে আমাদের না ডায়মন্ড অফ ইন্ডিয়া কে বলেছিলেন এটা? তাহলে গোপাল কৃষ্ণ গোখলেকে ডায়মন্ড অফ ইন্ডিয়া কে বলেছিলেন? মনে রাখবে বাল গঙ্গাধর তিলক বলেছিলেন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে ডায়মন্ড অফ ইন্ডিয়া কাকে বলা হয়? গোপাল কৃষ্ণ গোখলেকে কে বলেছিলেন? না বাল গঙ্গাধর তিলক। দেখো ইনি কি ছিলেন না ইনি ছিলেন গান্ধীজির রাজনৈতিক গুরু, পলিটিক্যাল লিডার বা পলিটিক্যাল গুরু। গান্ধীজির পলিটিক্যাল গুরু কে ছিলেন তাহলে? Gopal Krishna Gokhle. দেখো এটা কিন্তু পরীক্ষায় বারবার আসে যে he is the founder of servant servant of India society, এটা কিন্তু তিনি প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। তাহলে he founded servant of India society কোথায় করেছিলেন? বোম্বেতে করেছিলেন। কত সালে করেছিলেন এটাও আসছে উনিশশো পাঁচ সালে, ঠিক আছে। তাহলে কিন্তু এখান থেকে কিন্তু Gopal Krishna Gokhle সম্বন্ধে এইগুলি তোমাদের পড়তে হবে। এবং Gopal Krishna গোখলের দুটি উক্তি ছিল খুব ইম্পর্টেন্ট উক্তি, এবং এটা কিন্তু পরীক্ষায় আসে। দেখো অনেক উক্তি আছে, তার মধ্যে আমাদের পরীক্ষায় আসে কোনটা সেটা আমাদেরকে জানতে হবে। দেখো এক নম্বরে কি আছে, what Bengal thinks today India will think tomorrow. তাহলে আজকে যেটা বাংলা ভাবছে সেটাকে পুরো ভারত কিন্তু সেটা কালকে ভাববে, ঠিক আছে। এই উক্তিটা কে দিয়েছিলেন না Gopal Krishna Gokhle. এবং মনে রাখবে আরো একটা তিনি উক্তি বলেছিলেন কি না, only madmen outside lunatic asylum could think or talk independence. তাহলে এই দুটো উক্তি তোমাদের কিন্তু মনে রাখতে হবে। দেখো এবারে দেখো শেষের যে কোটেশনটা আছে একটু মানেটা কঠিন, তাহলে আমার পড়ার দরকার নেই, আমরা কি মনে রাখবো? অনলি কিওয়ার্ড মনে রাখবো, ঠিক আছে। এই যে ম্যাডম্যান, এই ম্যাডম্যান দেখবো যখন কিওয়ার্ডটা, তখন কিন্তু আমি গোপাল কৃষ্ণ মেরে দেবো, ক্লিয়ার? তাহলে কিছু জিনিস আছে তোমাকে কিন্তু মনে রাখতে হবে, কিওয়ার্ড মনে রাখতে হবে। দেখো এক্সামে তোমাকে পাস করতে হবে, তাহলে তোমাকে যেভাবে হোক তোমাকে মনে রাখতে হবে, কিছু কিওয়ার্ড মনে রাখবো, কিছুটা পুরোটাই মনে রাখবো, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাকে পড়তে হবে, ক্লিয়ার? তারপরে দেখো তারপরে কি Lala Lajpat Rai. Lala Lajpat Rai তাকে কি বলা হয়? পাঞ্জাব কেশরী বলা হয়। তাহলে পাঞ্জাব কেশরী নামে পরিচিত কে? Lala Lajpat Rai. এবং তিনি কে ছিলেন? তিনি ছিলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠাতা। তাহলে প্রশ্ন হয় যে পিএনবি ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? তাহলে Lala Lajpat Rai. এবং মনে রাখবে পিএনবি ব্যাংকের হেডকোয়ার্টারটা তোমরা মনে রাখবে, সেটা কিন্তু নিউ দিল্লি, ঠিক আছে, নিউ দিল্লি। তাহলে পিএনবি ব্যাংকের হেডকোয়ার্টার কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে, তোমরা একটু দেখে নেবে। তাহলে প্রশ্ন এটা বেশি আসবে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠাতা হচ্ছে Lala Lajpat Rai. এরপরে দেখো কি আছে, All India Trade Union Congress এর প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? না Lala Lajpat Rai ফার্স্ট প্রেসিডেন্ট ছিলেন। বাট ফাউন্ডার কে ছিলেন? ফাউন্ডার ছিলেন এন এম যোশী। খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং এই যে প্রশ্ন হয় যে All India Trade Union Congress কত সালে তৈরি হয়েছিল? উনিশশো কুড়ি সালে, এটাও পরীক্ষায় আসে। তাহলে দেখো যেগুলো একদম এক্সামে আসে সেগুলাই কিন্তু তোমাকে আমি পড়াচ্ছি, সুতরাং ভালো করে দেখবে। তারপরে দেখো চার নাম্বার পয়েন্টে কি পড়তে হবে ওনার সম্বন্ধে? না তিনি সার্ভেন্ট অফ পিপল সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? উনিশশো একুশ সালে। তাহলে সার্ভেন্ট অফ পিপল সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? Lala Lajpat Rai. কত সালে? উনিশশো একুশ সালে। ক্লিয়ার? এই পয়েন্টগুলো তোমাকে পড়তে হবে। আর কি পড়তে হবে? দেখো ইয়ং ইন্ডিয়া এবং আনহ্যাপি ইন্ডিয়া এই পত্রিকার তিনি সম্পাদক ছিলেন। তাহলে প্রশ্ন হচ্ছে ইয়ং ইন্ডিয়া আনহ্যাপি ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? সম্পাদক ছিলেন Lala Lajpat Rai. সাইমন কমিশনের বিরোধিতা করার সময় পুলিশের লাঠির আঘাতে তার মৃত্যু হয়। দেখো তোমাকে একটু পড়তে হবে যে সাইমন কমিশনটা কি। সাইমন কমিশনটা মনে রাখবে, সাইমন কমিশনের টোটাল মেম্বার পরীক্ষায় এসেছে, টোটাল মেম্বার হচ্ছে সাতজন, সাতজন, ঠিক আছে। এবং মনে রাখবে এই সাতজনের মধ্যে প্রত্যেকেই কিন্তু ইংরেজ ছিল, ঠিক আছে, এই জন্য এটাকে বলা হয় অল হোয়াইট কমিশন। এবং সাইমন কমিশন কত সালে তৈরি হয়েছিল এটাও পরীক্ষায় আসে, মনে রাখবে উনিশশো সাতাশ সালে তৈরি হয়েছিল সাইমন কমিশন। বাট যদি প্রশ্ন হয় যে ইন্ডিয়াতে কবে এসেছিল, এক বছর পরে উনিশশো আঠাশ সালে কিন্তু সাইমন কমিশন ভারতে এসেছিল। এবং দেখো যেহেতু এটা ইংরেজ মানে টোটাল হোয়াইট কমিশন ছিল, সুতরাং এর দেখবে মানে গো ব্যাক সাইমন এই স্লোগানটা উঠেছিল, তাই তো? এর জন্য কি করা হয়েছিল, মানে প্রচুর বিরোধিতা হয়েছিল। এই বিরোধিতা করার সময় তিনি দেখো লেখা আছে যে এসপি জেমস স্কট এর লাঠির আঘাতে তিনি কিন্তু মারা গেছিলেন। তাহলে পুলিশের লাঠির আঘাতে মারা গেছিলেন, তখন এসপি কে ছিল? এসপি ছিল জেমস স্কট, মানে ইনার অর্ডারেই কিন্তু লাঠি চালানোর মানে তোমার আদেশটা এসেছিল, ঠিক আছে।
তারপরে দেখো ভগৎ সিং কি করছে না, এর প্রতিবাদে জেমস স্কটকে মারার পরিবর্তে তিনি স্যান্ডার্সকে হত্যা করেছিলেন, ঠিক আছে। এবার দেখো ভগৎ সিং সম্বন্ধে তোমাদের কিন্তু আমি আলাদা করে পড়াবো, তো তোমরা জেনে রাখো যে ভগৎ সিং এর মানে এর প্রতিশোধ নেওয়ার জন্য তিনি জেমস স্কটের পরিবর্তে তিনি স্যান্ডার্সকে হত্যা করেছিলেন, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, দেখে নেবে। তারপর দেখো ইনার উক্তি, উক্তিগুলো খুব পরীক্ষায় আসে। বলছে কি, every blow on my body will prove a nail in the coffin of British Empire বা ইম্পেরিয়ালিজম, ঠিক আছে, এটা হচ্ছে এক নাম্বার উক্তি। দ্বিতীয় নাম্বার কি, দ্বিতীয় নাম্বার উক্তি হচ্ছে বলছে Congress movement was neither inspired by the people nor devised or planned by them, এটাও কিন্তু দেখে নেবে, ঠিক আছে। এরপর দেখো তিনি কংগ্রেসকে একটা কথা বলেছিলেন, কি বলেছিলেন? বলছে annual national festival of educated Indians, তিনি কিন্তু ক্রিটিসিজম করে এই কথাটা বলেছিলেন, ঠিক আছে। তাহলে আমাদের Lala Lajpat Rai সম্বন্ধে কিন্তু এই যে পয়েন্ট গুলো আছে প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই কিন্তু ভালো করে তোমরা দেখে নেবে। এরপরে কি আছে দেখো, এরপরে কি না Chittaranjan Das. চিত্তরঞ্জন দাসকে কি বলা হয়? দেশবন্ধু বলা হয়। বাট যদি বলা হয় দীনবন্ধু কাকে বলা হয়, উত্তর চেঞ্জ হয়ে যাবে, কি হবে তখন? C F Andrew. এবং দেখো কি করে মনে রাখবে, সি এফ অ্যান্ড্রিউ কি ইংলিশ নাম মনে হচ্ছে, তাহলে তিনি কি ছিলেন? তিনি হচ্ছে দীনবন্ধু। বাট Chittaranjan Das দেশের লোক ছিলেন, তাই ওনাকে কি বলা হতো? দেশবন্ধু। তো এইভাবে কিন্তু তোমরা মনে রাখতে পারো, ক্লিয়ার? আচ্ছা দেখো তিনি কিন্তু আলিপুর ষড়যন্ত্র মামলার সঙ্গে জড়িত অরবিন্দ ঘোষকে ওকালতির মাধ্যমে কিন্তু রক্ষা করেছিলেন। তাহলে প্রশ্ন হয় যে অরবিন্দ ঘোষকে ওকালতির মাধ্যমে কে রক্ষা করেছিলেন? Chittaranjan Das. এরপরে দেখো তোমাদের কিন্তু আলিপুর যে বমকেস ছিল, ঠিক আছে, বা আলিপুর কনস্পিরেসি যেটা ছিল, সেটা কিন্তু তোমাদের আমি কিন্তু পরে বলবো, ঠিক আছে। এবার দেখো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কি ছিলেন না, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম মেয়র ছিলেন তিনি, প্রথম মেয়র কেএমসি, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের, ঠিক আছে, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম তিনি মেয়র ছিলেন, ক্লিয়ার? আচ্ছা তিনি ফরওয়ার্ড পত্রিকার সম্পাদক ছিলেন। তাহলে প্রশ্ন হয় ফরওয়ার্ড পত্রিকার সম্পাদক কে ছিলেন? ওকে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাহলে দেখে নিবে ভালো করে। তারপর দেখো আইন অমান্য আন্দোলনের সিভিল ডিসওবিডিয়েন্ট মুভমেন্ট এর খসড়া কে রচনা করেছিল? তাহলে Chittaranjan Das. আইন অমান্য আন্দোলন সম্বন্ধে কিন্তু আমি ডিটেলে তোমাদের পড়াবো, ক্লিয়ার?
দেখো স্বরাজ দল, স্বরাজ দলের প্রতিষ্ঠাতা ছিলেন কে? Chittaranjan Das এবং প্রথম সেক্রেটারি ছিলেন আনন্দমোহন বসু। দেখো এখান থেকে কিন্তু প্রশ্নটা ঘুরিয়ে ঘুরিয়ে আসে, কি আসে যে স্বরাজ দল কখন তৈরি হয়েছিল? মনে রাখবে উনিশশো বাইশ যদি অপশন থাকে, উনিশশো বাইশ এবং তেইশ এই দুটো অপশন থাকতে পারে, ঠিক আছে? যদি উনিশশো বাইশ তেইশ থাকে সেটাই মারবে, ঠিক আছে? যদি থাকে উনিশশো বাইশ তেইশ চব্বিশ, দেখো এটা কিন্তু কনফিউশন, ঠিক আছে? অ্যাকচুয়াল বিভিন্ন জায়গায় তোমার অ্যান্সার ম্যাক্সিমাম অ্যান্সার নেই উনিশশো তেইশ সালে, কিন্তু কিছু কিছু সময় যেহেতু উনিশশো বাইশের ডিসেম্বরে তৈরি হয়েছিল ওই জন্য উনিশশো বাইশ তেইশ যদি অপশন থাকে, বাইশ অবলিক দিয়ে তেইশ থাকে, তখন কিন্তু সেই অপশনটাকেই নেবে। ধরো এক দুই তিন চার করে চারটা অপশন দেওয়া আছে, উনিশশো চব্বিশ, উনিশশো পঁচিশ, উনিশশো বাইশ তেইশ, তখন কিন্তু এই অপশনটাকে উনিশশো বাইশ তেইশ অপশনটাকে নেবে, ক্লিয়ার? আচ্ছা, এবং দেখো এদের যে যদি বলা হয় এই যে প্রতিষ্ঠাতা কে ছিল স্বরাজ দলের, স্বরাজ দলের প্রতিষ্ঠাতা নিয়েও কিন্তু কনফিউশন কোশ্চেন আসে। তখন মনে রাখবে যদি Chittaranjan Das এবং আনন্দমোহন বসু দুটো একটা অপশনে থাকে এটাকে কিন্তু নিতে পারো, ঠিক আছে? এই দুটো কি যদি একটা অপশনে থাকে একটা নেবে, আর না হলে কিন্তু যদি বলা হয় প্রতিষ্ঠাতা কে ছিল Chittaranjan Das হবে, আর যদি বলা হয় তোমার প্রথম সেক্রেটারি কে ছিলেন তখন কিন্তু আনন্দমোহন বসু, ক্লিয়ার? এবং এই স্বরাজ দলের কাজ কি ছিল, উদ্দেশ্য কি ছিল, কেন তৈরি হয়েছিল এটা মনে রাখবে, এটা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে ভাগ হয়ে কিন্তু এটা তৈরি হয়েছিল, ঠিক আছে? এবং এর উদ্দেশ্য ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কাউন্সিলে, যখন এখন যখন আছে তোমার পার্লামেন্ট আছে, তখন কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কাউন্সিল ছিল, সেই কাউন্সিলে প্রবেশ করে কাউন্সিলকে কি করা, দুর্বল করা, ঠিক আছে? এবং নিজেদের দাবি দাওয়া যা থাকবে সেগুলোকে কিন্তু কাউন্সিলের মধ্যে পেশ করা, এটাই ছিল তোমার স্বরাজ দলের মেন উদ্দেশ্য, ঠিক আছে? স্বরাজ বলতে দেখো, স্বরাজ বলতে সমস্ত কিছু নিজেরা করব, দেখো আমাদের দেশকে আমরাই চালাবো, ঠিক আছে? অন্য কারো দ্বারা আমরা পরিচালিত হব না, এটাই ছিল স্বরাজ দলের প্রধান উদ্দেশ্য। এবং স্বরাজ দল থেকে এটা পরীক্ষায় আসা কোশ্চেন যে স্বরাজ দল নির্বাচনে অংশগ্রহণ করেছিল কোন কোন সালে, মনে রাখবে উনিশশো তেইশ সাল এবং উনিশশো ছাব্বিশ সাল, খুব পরীক্ষায় আসে উনিশশো তেইশ এবং উনিশশো ছাব্বিশ। দেখো এটা কিন্তু অনেকেই জানে না যে নেতাজি সুভাষচন্দ্র বসু রাজনৈতিক গুরু কে ছিলেন, তাহলে Chittaranjan Das ছিলেন কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু বা পলিটিক্যাল গুরু। আচ্ছা, তিনি গয়া সেশনের উনিশশো বাইশ সালের যে গয়া সেশন হয়েছিল, এই গয়া সেশনের কিন্তু তিনি প্রেসিডেন্ট ছিলেন, ঠিক আছে? তাহলে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের উনিশশো বাইশ সালের গয়া সেশনের প্রেসিডেন্ট কে ছিলেন না Chittaranjan Das. এবং ইনার একটা উক্তি তোমাকে মনে রাখতে হবে, সেই উক্তিটা কি না Swaraj for the masses not for the classes, Swaraj for the masses not for the classes, বোঝা গেল? তাহলে এইগুলা সম্বন্ধে তোমাকে কিন্তু পড়তে হবে, ক্লিয়ার?
আজকে এখান পর্যন্তই ছিল, এরপরে কিন্তু আরো তোমাদের আমি একটু নিয়ে আসবো, ঠিক আছে? এই ক্লাসটা কিন্তু যেহেতু একটা ক্লাসের মধ্যে সম্ভব নয়, অনেকগুলা ক্লাস ক্লাসের মধ্যে হবে, তো তোমরা প্রত্যেকে ভালো করে পয়েন্টগুলো দেখে নিবে এবং বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? আজকে এখান পর্যন্ত।